ইসলামিক দেশগুলোর নেতৃত্ব Ziaur Rahman দিচ্ছে, ইসলামের ইজ্জত সম্মানটা Ziaur Rahman ধরে রাখছে। এই Ziaur Rahman যখন দেখলো কিরে ভাই, ইরাক এবং ইরানের যুদ্ধ বাজে গেল, মুসলমান মুসলমান ভাই ভাই যুদ্ধ হইতে পারে, তখন Ziaur Rahman কইল, ইরাকে তো আমার লোক যায়, ইরানে তো আমার দেশের লোক যায়, তাহলে এই যুদ্ধ বন্ধ করাই দিতে হবে। Ziaur Rahman উদ্যোগ নিলেন এবং সমস্ত মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানদেরকে নিয়ে তিনি ওআইসি সম্মেলন করলেন ইন্দোনেশিয়াতে। সেখানে বসেই বলল সবাইকে যে যুদ্ধ বন্ধ করতে হবে, যুদ্ধ যদি বন্ধ না করো তাহলে যে দেশ যুদ্ধ বন্ধ করবে তার বিরুদ্ধে আমরা সবাই লড়ব। এবং সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম, যুদ্ধ বন্ধ হয়ে গেল। তাহলে ইসলামিক দেশগুলোর নেতৃত্ব Ziaur Rahman দিচ্ছে, ইসলামের ইজ্জত সম্মানটা Ziaur Rahman ধরে রাখছে। এই যে দেখেন, একদিনে Ziaur Rahman Ziaur Rahman হয় নাই।